নমস্কার, আপনারা দেখছেন আমাদের নির্বাচন যাত্রা। এখন আমি আছি শালবাড়ি নামের একটা গ্রামে। এটার লোকসভা কেন্দ্র পড়ে আলিপুরদুয়ার। আর এনার যে সিটিং এমএলএ ছিল, এমপি ছিল, তার নাম জল জন বার্লা।
হ্যাঁ, জন্মকলা।
তো এই এক গ্রামে আসলাম, তো ওই কয়েকজন মানুষের সঙ্গে আমার দেখা হলো। দেখি এরা কি ভাবে এবারের এই লোকসভা নির্বাচন নিয়ে বা এদের গ্রামগঞ্জে কেমন উন্নতি করছে তার চিত্র একটা তুলে ধরার চেষ্টা করি। দাদু, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম রত্নেশ্বর।
কি নাম আপনার? জোরে বলুন।
হ্যাঁ হ্যাঁ, রত্নেশ্বর বর্মন।
আপনার নাম?
গীতে গীতে মানতা।
গীতা মান্তা। আচ্ছা, গ্রামগঞ্জে উন্নতি কেমন করছে?
ওই যে বললাম যাই আইছি তাই রাজা হয়ে যায়, সরকারি টোপলা বান্দার ধান্দা, পাবলিক দেয় সাধারণ মাটি কেটা কাজ দিয়ে তাও টাকা দেয় না, তার তো কতদিন ফেসারত ভোগিল, সরকারি ঘর দেয় না, তাহলে দেশের উন্নতি কোনটা হলে?
সরকার তো বলে, প্রধানমন্ত্রী তো বলে প্রধানমন্ত্রী ঘর আবাস যোজনা, তারপর গ্যাস কানেকশান, তারপরে হচ্ছে শৌচালয়, এগুলো সবগুলো নাকি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, কই পেয়েছে? পাইছি কই পাবলিক? পাবলিক পাইলে তো আমরা না পাই, পাবলিক পাইলে তো জানলাম যে হ্যাঁ সবই ব্যবস্থা হয়েছে। ওই যে জলের লাইন, ওই যে জল ওই যে দিচ্ছে, ওই জল কদিন পাইয়া ওই যে জল কল শুকিয়ে গেছে।
হুম, কি কি জলের অবস্থা খারাপ নাকি?
জলের দেখ দেখ জল, জলের সমস্যা, আমার জলের সমস্যা সেই ভুগছি, জলের জন্য সেই সমস্যা ভুগছি।
হ্যাঁ
জল মনে কর খাওয়া তো ওইটাই মেন, তা জলটা না হলে প্রাণীটা কিভাবে বাঁচবে?
হুম, জলের জলের এখানে দেখাতে চাই একবার। জলের এখানে ওই যে টিউবওয়েল লাগানো আছে, দেখুন, মনে হয় দেখা যায় না পরিষ্কারভাবে, কিন্তু খুবই খারাপ অবস্থায় আছে। আচ্ছা শোনো শোনো, এদিকে এগিয়ে আসো তো, শুনি ভালো করে, এদিকে এগিয়ে আসো সবাই। তোমরা এই জলের সমস্যা কতদিন থেকে ভুগতেছো?
অনেক দিন থেকে ভুগতেছি,
এই এইদিকে এগিয়ে আসো না সবাই। হ্যাঁ, কতদিন থেকে ভুগতেছো?
অনেক দিন থেকে ভুগতেছি, জল নাই, অনেক দূর দূর যাই জল নিয়ে আসি।
কেন বাড়ি বাড়ি জলের লাইন যায়নি এখনো?
না, এখনো যায় নাই, এখনো দেয়ই নেই।
নাই না।
চতুর্দিকে হয়েছে, আমার এদিক দিয়ে হয় নাই।
কেন প্রধান পঞ্চায়েত কিছু বলে না কখন আসবে আসবে?
হ্যাঁ, আমরা বলি প্রধানমন্ত্রী কয় হবে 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 হবে, কই হয়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কবে হবে?
কবে হবে? দীর্ঘদিন কইতে কইতে না নাই, জলেই নাই, এখন কি করি?
হ্যাঁ, এই পাড়ায়
তাই নাকি?
হ্যাঁ,
কিছুদিন জল পাইছে, আমার পাড়ায় আদই নেই।
তো জল জল খান কি, কোন জল খান?
আমার ওই যে কল, আমার যেমন টিউবওয়েল বসাচ্ছি,
অনেক দূর দূর থেকে নিয়ে
এই পাম্প করা জলগুলা?
হ্যাঁ হ্যাঁ, এক আশি ফুটে জল খাইতেছি, তাহলে জলটা ভালো, কাপড় চোপড় সব নোংরা হয় না, পরিষ্কার থাকে।
হ্যাঁ।
আমার জলটা
আর যেটা আমরা একটা আরেকটা টিউবওয়েল আছে চল্লিশ পঁয়তাল্লিশ ফুট, ওটা জল খাওয়াই যায় না, ভাড়া হুড়ি লাল টকটকা হয়।
হুম। আচ্ছা, এদিকে এগিয়ে আসো না তোমরা সবাই, কথা বলি, মাইক দেখে সবাই দূরে যাচ্ছ, এদিকে আসো। শোনো শোনো, তোমরা যে এই যে জলের সমস্যায় ভুগতেছো, বিভিন্ন জায়গাতে জলের লাইন চলে গিয়েছে, পাইপ বসাচ্ছে, তোমাদের এইদিকে এখনো আসেনি?
না, এখনো আসেনি। চতুর্থ সাইডে হয়েছে, আমার এদিক দিয়ে এখনো আসে নাই। চতুর্থ সাইডে সামনে সামনে টিপল দিছে।
হ্যাঁ, কতদিন হলো, কতদিন থেকে ভুগতেছেন?
আমরা দীর্ঘদিন থেকেই ভুগতেছি, এ
কতদিন শুনি?
তাও দুই চার বছর।
তো দুই দুই তিন বছর চার বছর এরকম হলো।
তাই
হ্যাঁ,
এদিকে আসো, এদিকে আসো দেখি। হ্যাঁ বলো, কি বললে?
মানে পাইপ লাইনটা যখন শুরু হয়েছে জলের, মানে ইয়ে পরিশুদ্ধ পানীয় জলের যেটা পাইপ লাইন শুরুর এই অল্প কিছুদিন একটু একটু সার্ভিস দিছে, তার পরবর্তী সময়কালে এখানে তো আপনার ওই রিজার্ভার তো তেমন একটা নাই, একটা রিজার্ভার, সেই একটা রিজার্ভার থেকে গোটা গ্রাম পঞ্চায়েত সাপ্লাই দেয়, তাহলে আর জলটা কী ধরনের প্রেশার প্রেশার আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন এখন আসে না নাকি?
এখন ওই নাই, ওই ওই অবস্থায় নাই অবস্থায়
তো জল কোথা থেকে খাও এটা বলো?
জল তো এখন ওই যে এখন ওই যে টিউবওয়েল, কোথাও ইন্দিরা, কোথাও নদীর জল, মানে এই এই অবস্থায় হলে আমাদের খাওয়ার জল
ইন্দিরার জল খাও এখনো?
হ্যাঁ
খাই, এখন খাই তো, আছে তো ইন্দিরা আছে, সেই ইন্দিরা জল খাওয়া হয়।
তাই?
হ্যাঁ
তো উন্নতির এই অবস্থা নাকি?
হ্যাঁ, তাহলে এমনই বললাম, যাই আইসে রাজা হয় তাই লঙ্কা যায়।
হ্যাঁ,
এই যে রাস্তার অবস্থা তো এই যে,
মানে ওই নেতা মন্ত্রীগুলো নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নেতালাই খায়, বড়
হ্যাঁ। তো তোমাদের
তারপরে আমাদের
বড় এমপি।
যে এমপি আছে, জন বার্লা এমপি যে ছিল, কখন আসছে এই গ্রামে?
হ্যাঁ হ্যাঁ, এই এমপির কি কাম বাঁচে, এমএলএর হল ফায়দা।
এমএলও নাই, এমপিও নাই।
এমপি তো তোমাদের, এবার এমপি ভোট আসতেছে না।
না এখানে এখানে একটা
হ্যাঁ
হ্যাঁ,
সমস্যা আছে, একটা বৈষম্য নীতি আছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণটা হলো যেহেতু আমাদের এখানে সাংসদ হলো মানে জন বার্লা বিজেপির, এবং আমাদের মানে
কি বৈষম্য নীতি? হ্যাঁ, জন বার্লা। হ্যাঁ
রাজ্য সরকার
মেম্বার, রাজ্য মেম্বার মানে এমএলএ উনিও মানে বিজেপির, আর রাজ্য সরকার আমাদের এই জনপ্রতিনিধিদের একটা পা বাড়িতে দেয় না উন্নয়নের কাজ করার জন্য।
হ্যাঁ,
মানে যদি আসে কোনো কারণে, সেটা বলে যে না, ওনারা গেলে আবহাওয়া দূষিত হয়, গণ্ডগোল হবে, মানে মানে এইরকম একটা নানাভাবে ওদেরকে ঠেকানো হয়।
ওইরকম।
কোনো উন্নয়ন তাদের দ্বারা আমাদের মানে সম্ভব নয়।
হ্যাঁ, যেমন তেসাল টেসাল হয় হবে।
ওদের ইচ্ছা আছে যথেষ্ট, কিন্তু আমাদের রাজ্য সরকার
না না না, এই এলাকায় আপনার বিধায়ক আছে, আছে এমপি আছে, তাহলে এখানে তাদেরই চলবে, অন্য কেউ আসবে কেমন করে?
আছে,
ওই যে রাজ্য সরকারের উপরে, রাজ্য সরকার মমতা ওর আন্ডারে চলছে এখন
ওই যে রাজ্য সরকার, রাজ্য সরকার অন্য রাজ্য সরকার
তাহলে কি ভাবতেছেন এটা রাজ্য সরকারের দোষ?
গোটা।
অবশ্যই রাজ্য সরকার দোষ।
হ্যাঁ, রাজ্য সরকার, হ্যাঁ রাজ্য সরকারের
হ্যাঁ,
আমরা চাই সমন্বয়ে, সমন্বয়ে কেন্দ্রীয় সরকারের রাজ্য সরকারের সমন্বয়ে উন্নয়নটা শ্রীবৃদ্ধি ঘটাই আমরা, কিন্তু রাজ্য সরকার কোনোভাবে তাদের প্রভাবিত করতে দেন না।
তো রাজ্য
তো এবার তাহলে ভোটের তোমাদের মুদ্রা কি?
দেয় না।
ভোট আমাদের এখন, আমাদের ভোট তো এখন জানি, এখন জানি না, আমাদের তো এখন গ্রাম পঞ্চায়েত এমএলএ এমপি তো মানে এমপি তো আমাদের মন্ত্রীও বটে বিগত যে,
হ্যাঁ, এবার যে ভোট আসলো দুই হাজার চব্বিশের লোকসভা ইলেকশন, তো এবার ফির কি ভাবতেছেন?
হ্যাঁ,
এবার কি
এবার আমরা একটা পরিবর্তন চাই, ওটা আমরা পরিবর্তন চাই, আমরা আমরা হবে,
হ্যাঁ, পরিবর্তন পরিবর্তন চাই, হবে।
পরিবর্তন চান?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পরিবর্তন চাই।
আপনি পরিবর্তন চান?
আমরা একটা বিকল্প ভাবতেছি বা আগামী দিনের বাস্তবায়ন আমরা আসবো। এবং এই যে রাজ্য রাজ্য সরকারটা, এই রাজ্য সরকারটা চোর বদমাইশ পাচারকারীদের ঠিকাদার, পাচারকারী পাচার করে, মানে চোরেরা চোর করে ওদের।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার মতে কি মনে হয় এবার কোন সরকার আসা উচিত এই আপনার এই এলাকায়?
এবারে অল westbengal এ bjp গভর্নমেন্টেই প্রতিষ্ঠা লাভ করবে।
তো bjp না তোমার সিটিং এমএলএ ছিল, কিছুই তো করেনি।
আরে এখন রাজ্য সরকারটা ওদের আছে তো চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় না, এটা সমস্যা একটা।
আর সেটি
তো এমপি তো প্রধানমন্ত্রীকে ডাইরেক্ট যায় না।
আরে সেটাই বলতেছি, সেটাই সেটাই বলতে না না
এগিয়ে এসো, এগিয়ে এসো, শোনো আমি আমার কথা, এদিকে এগিয়ে এসো, শোনো শোনো আমার কথা শোনো আগে। তুমি এমপির কথা বললে, হ্যাঁ এমএলএ কথা বললে, এটা হলো এমপি ভোট।
হ্যাঁ এমএলএ কথা বললাম, হুম
এমপি আপনার কতটুকু কাজ করছে আমি এটা জানতে চাই।
এমপির সদিচ্ছা আছে কিন্তু কোনো
হ্যাঁ,
কাজ করে দেয়নি তো।
মানে কাজ করতে দেয় না তো,
রাজ্য সরকার কাজ করতে দেয় না।
হ্যাঁ
কাজ করতে দেয় না।
হ্যাঁ, তাহলে এবার ফির কি ভাবতেছে, এবার পরিবর্তন করবেন?
এবার আমরা bjp আবার bjp ইয়েকে আনবো
হ্যাঁ, এবার পরিবর্তন চাই।
হ্যাঁ
এবং আমরা অল westbengal এ আমরা bjp র একটা বিশাল শক্তি অর্জন করব এবং আগামীতে এই রাজ্য সরকারও আমাদের bjp র আমরা করাবো, এটাই আমাদের দৃঢ় বিশ্বাস এবং আশা করি বাংলার মানুষ আমাদের এই পার্টিকে বা এই সরকারকে সমর্থন।
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা দাদু দাদু তাহলে আপনারা কি ওই একই মানে ভাবনা চিন্তা একই?
একে, হ্যাঁ হ্যাঁ, একে একে bjp চেঞ্জ করবো।
হ্যাঁ, মানে রাজ্য সরকার চেঞ্জ করবেন প্লাস bjp এমপি এটাকে আনবেন, তাই?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই।
হ্যাঁ ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং অত্যন্ত জনপ্রিয় জনপ্রিয় মনোজ টিগ্গা, অনেক খুব জনপ্রিয়।
হ্যাঁ মনোজ টিগ্গা। আচ্ছা তাই।
হ্যাঁ, আমার খুব দরকার অতি শীঘ্রই ইলেক পাল্টা নাকি, অতি শীঘ্রই।
এই শোনো এদিকে আমি, হ্যাঁ তাই নাকি?
তার মানে আজ আজই বাদে কাল বাদ দিলে আরও ভালো।
হসপিটালে হসপিটালে ওষুধ নাই,
হ্যাঁ।
হুম
বহু প্রতিষ্ঠান আছে তার কোনো কর্মচারী নাই সেই
হ্যাঁ।
তাই নাকি?
প্রতিষ্ঠানগুলোতে।
আচ্ছা শোনো, আমি মহিলাদের কথা শুনতে চাই। এই শোনো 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 এদিকে এগিয়ে এসো, শোনো তোমাদের পাড়ায় আসছি, লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার পাও?
আমরা চাই যে লক্ষ্মীর ভাণ্ডার পাইতেছি পাইতেছি হ্যাঁ।
হ্যাঁ পাইতেছো তো?
আমরা চাই যে রাজ্যে মমতা ব্যানার্জি থাক আর যে কেন্দ্রে মোদি বাবু থাক, তার কারণ হ্যাঁ তার কারণে সুবিধাটা আমরা ডাবল ডাবল পাচ্ছি তাহলে।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ তাই?
হ্যাঁ, কেন্দ্রের থেকে পিএম কিষাণ পাই, রাজ্যে থেকে ফির কৃষক বন্ধু পাই, তাহলে এতগুলো সুবিধা হাতছাড়া করা যাবে না।
হুম
অতএব কেন্দ্রে আমার মোদিবাবু থাক আর রাজ্যে মমতা ব্যানার্জি থাক।
হুম তাই নাকি?
হ্যাঁ,
তো উনি যাবার বলতেছেন যে চেঞ্জ করে দিবেন, বলুন তো, তাই নাকি?
সেটা ওনার ইচ্ছে, ওনার ভোটটা তো নিজের পাবলিকের ইসের ব্যাপার, নিজের গণতন্ত্র, হ্যাঁ না, ওটা নিজের গণতন্ত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যক্তিগত ব্যাপার। হুম আচ্ছা যাই হোক যাই হোক, বুঝতে পারলাম বুঝতে পারলাম। তো এই শালবাড়ি এলাকা, শালবাড়ি গ্রামের মহিলারা ও পুরুষরা কি ভাবলো, কি ভাবতেছে এখন, হ্যাঁ এটা বুঝতে পারলেন। আর উন্নতি যে কি হয়েছে গ্রামে, এটা রাস্তাঘাট, তারপর ওই যে জলের টিউবওয়েল দেখেই বুঝতে পারবেন, বাড়ি ঘর দূর দেখলে বুঝতে পারবেন যে গ্রামে কতটুকু উন্নতি করছে।